আসসালামু আলাইকুম প্রিয় ঘোড়াঘাটবাসী, আপনাদের মাঝে নতুন ভিডিও নিয়ে এলাম। যাদের ভালো মানের শীতের কেস নেবেন অবশ্যই চলে আসবেন Asgar Ali super market Rasel shoe স্টোরে। রাসেল শু স্টোরে আসবেন, নতুন নতুন কালেকশনের চায়না কেস পেয়ে যাবেন। যাদের ভালো মানের জুতা লাগবে অবশ্যই চলে আসবেন Asgar Ali super market Rasel shoe store. এখন থেকে যেতে হবে না পলাশবাড়ি, এখন থেকে যেতে হবে না গোবিন্দগঞ্জ, এখন থেকে যেতে হবে না বগুড়া। হ্যাঁ ভাইয়া, ভালো মানের জুতা পেয়ে যাবেন ঘোড়াঘাট Asgar Ali super market Rasel shoe স্টোরে। জুতাটা হবে খুব সুন্দর, চায়না প্রোডাক্ট হবে। এটা হবে ফিতে ছাড়া হবে, ফিতের কোনো বান্দাবান্দি কোনো ভেজাল নাই, ওয়াটারপ্রুফ জুতাটা হবে। এই কারণে আপনাদের মাঝে সরাসরি ভিডিওটা নিলাম। ভিডিওটা ভালো হলে অবশ্যই শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করবেন। যারা এরকম ভালো মানের জুতো নেবেন অবশ্যই চলে আসবেন রাসেল শু স্টোরে, পেয়ে যাবেন নতুন নতুন কালেকশনের ভালো মানের জুতা। এখন থেকে যেতে হবে না পলাশবাড়ি, গোবিন্দগঞ্জ, বগুড়া। এখন থেকে পেয়ে যাবেন ভালো মানের জুতা রাসেল শু স্টোরে। জুতাটা হবে খুব সুন্দর, সফট হবে। সরাসরি আপনাদের মাঝে ভিডিও নিলাম, ডাইরেক্ট ভাঁজ করবেন, কোনো সমস্যা হবে না। পানি কাদো ঢুসে নিয়ে ব্যবহার করবেন, কোনো সমস্যা হবে না। ডাইরেক্ট জুতাটা হবে ওয়াটার প্রুফ। ভালো ভালো কোয়ালিটি আমার দোকানে আসবেন, এখানে পেয়ে যাবেন। এটা কালার হবে, তিনটা কালার হবে, সাদা কালার হবে, ব্ল্যাক হবে, অ্যাশ কালার হবে। এখানে আসবেন, অবশ্যই পছন্দ করে জুতা নিয়ে যাবেন, দেখে শুনে জুতা নিয়ে যাবেন। খুব সুন্দর হবে প্রোডাক্টটা, পরে আরাম পাবেন। এই জুতাটা ভাইরাল জুতা, নতুন, এই বছরের নতুন জুতা। এটা ফিতে ছাড়া হবে, ফিতের কোনো বান্দাবান্দি কোনো ভেজাল নাই, খুব সুন্দর। এরকম ফিতে ছাড়া যারা জুতো নেবেন অবশ্যই চলে আসবেন রাসেল শু স্টোরে। এখানে আসবেন, নতুন নতুন কালেকশনের এইরকম ভালো মানের জুতা পেয়ে যাবেন। ডাইরেক্ট ভাঁজ করলে কোনো সমস্যা হবে না, ওয়াটার প্রুফ জুতা হবে। পানি কাদো ঢসে নিয়ে ব্যবহার করবেন, কোনো সমস্যা হবে না। এই কারণে আপনি তোমাদের সরাসরি ভিডিওটা আপলোড করলাম। প্রোডাক্টটা খুব হিট, ফেসবুক টিকটকে খুব হিট, এই কারণে সরাসরি ভিডিওটা আপলোড করলাম। অবশ্যই আপনারা জুতের ভিডিওটা দেখবেন, পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন।
এরকম নতুন নতুন ভিডিও দেখতে চাইলে অবশ্যই এমবি রাসেলের প্রোফাইলের পাশে থাকবেন, একটি করে ফলো দেবেন। এইরকম ভালো মানের জুতা নেবেন অবশ্যই আপনারা আমার দোকানে আসবেন। নতুন নতুন কালেকশনে চায়না বুট পেয়ে যাবেন, চায়না স্লিপার, চায়না কেস পেয়ে যাবেন। ভিডিওটা ভালো হলে অবশ্যই শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করবেন। নতুন নতুন ভিডিও দেখতে চাইলে অবশ্যই এমবি রাসেলের প্রোফাইলের পাশে থাকবেন, একটি করে ফলো দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।